বিসমিল্লাহির রহমানির রহিম। মিজান সাহেব,
জি।
জি। ওনার সমস্যা নিয়ে আসছেন, তো ওনার কি সমস্যা এবং কি মেডিসিন দিলাম, আমার তরুণ হোমিওপ্যাথ ফিজিশিয়ান যারা শিখতে চায় তাদের জন্য এই ভিডিওটা। তো ওনার সমস্যা ডায়াবেটিস, গ্যাস, স্কিন ডিজিজ, এরপরে হোমিওপ্যাথিক সিমটম যেটা নেই, গ্যাস বিকালে বৃদ্ধি। আচ্ছা, গ্যাসটা বিকালে বাড়ে। এরপরে ডায়াবেটিস বাড়লে সর্বোচ্চ 14 পয়েন্ট পর্যন্ত যায়। স্কিন ডিজিজ, শরীরের বিভিন্ন স্থানে চুলকায়। প্রস্রাব, পায়খানা মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্য হয়, পিপাসা স্বাভাবিক। আচ্ছা, এমত অবস্থায় উনি মিষ্টি প্রিয়, এমনি মিষ্টি খাওয়ার ব্যাপারে লক্ষণটা কী দিছিলা? মিষ্টি জিনিস খাইতে ভালা পাইন না? আহা, আচ্ছা, তাহলে এই ওইখানে লেখা যায়, এই আহার, কোন জায়গায় লেখছিলাম? আহার, হ্যাঁ। আচ্ছা, আগেই লিখেছি আমি, মিষ্টি প্রিয়। আচ্ছা, মিষ্টি জিনিস খেতে ভালোবাসেন। আচ্ছা, এরপরে বাকি সিমটম যেটা নেই, লালাস্রাব নাই, ঘুম স্বাভাবিক, সন্দেহ নাই, স্বপ্ন নাই, দুইটা আঁচিল আছে শরীরের ডান সাইডে, ঘাড়ে এবং পায়ে। ছোটোখাটো স্কিন ডিজিজ, ছোটোখাটো স্কিন ডিজিজ, জন্ডিস, এগুলা সব চিকিৎসা এলোপ্যাথি এবং মলম। তো ওনার এই সিমটমে স্বাভাবিকভাবে হোমিওপ্যাথিক মেডিসিন আসে লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম। তাই ওনাকে প্রেসক্রিপশন করি লাইকোপোডিয়াম 50 মেলাসিমেল 4, 5, 6, এই 3 16 48 ডোজ, 3 16 48 ডোজ, হ্যাঁ, 48 ডোজ, এক কর করে রোজ দুইবার।
48 ডোজ এক করে দুইবার খাইলে আপনার 24 দিন যাইব। আচ্ছা, মানে আমি আপনার এখানে যে লক্ষণগুলা নিছি, ঠিক আছে তো?
জি, জি, জি।
আর তো কিছু কওয়ার নাই?
না।
আচ্ছা, তাহলে এই লক্ষণগুলা যে লাইকোপোডিয়াম আসে, তা আরও শিওর হওয়ার জন্য নেওয়া যায় ঔষধ পরিচয় বইটা নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের ঔষধ পরিচয় বইয়ে লাইকোপোডিয়াম 463 পৃষ্ঠা, 463 পৃষ্ঠা। আচ্ছা, এখানেও ক্লিয়ারলি দেওয়া আছে, এই অপরাহ্ন 4টা হইতে 8টা পর্যন্ত বৃদ্ধি, অপরাহ্ন 4টা হইতে 8টা পর্যন্ত বৃদ্ধি। আমার মিজান সাহেবও দিয়েছেন, ওনার বৃদ্ধি হয় বিকালে, বিকালে বৃদ্ধি, আসর হতে মাগরিবের আগ পর্যন্ত।
ঠিক আছে। না।
তো ভাই সাহেব, ঠিক আছে নি?
8টা পর্যন্ত ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, 8টা পর্যন্ত ঠিক আছে।
8টা পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। গরম খাইবার স্পৃহা, বায়ুর প্রকোপ, দক্ষিণাঙ্গে রোগাক্রমণ, শরীরের আসিলগুলা ডান সাইডে। আচ্ছা, এই যে সিমটমগুলা, এই ভীরুতা, কৃপণতা, নিঃসঙ্গপ্রিয়তা, অল সিমটম, অল সিমটম আমার এই ভাইয়ের সাথে হুবহু মিলিয়া গেল। তাই যুক্তিসঙ্গতভাবে ওনার মেডিসিন লাইকোপোডিয়াম 50 মেলাসিমেল, 50 মেলাসিমেল 4, 5, 6। আমি আশা করি আর উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন এবং খুবই ভালো রেজাল্ট পাবেন। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।